খবর উঠেছে কলকাতায় আওয়ামী লীগের যে সমস্ত পলাতক নেতা আছে তারা নাকি একটা মিটিংয়ে বসছে। তারা মিটিং করে সেখানে কী সিদ্ধান্ত নিয়েছে কে জানে, অথবা আদৌ ঘটনা সত্য কিনা তাও জানি না, বাট খবর তো রটছে। আর রটে গেছে যখন, আমরা তো এটা জানি যে এই ভারতের কলকাতাতেই বা ভারতে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া নেতা যেগুলো আওয়ামী লীগের নেতাকর্মী যেগুলো, তার সিংহভাগই তো ওখানেই গেছে। অল্প কিছু সংখ্যক হয়তো ইংল্যান্ডে গেছে, আমেরিকাতে গেছে, কানাডা গেছে, এরকম বা এরকম, কিন্তু অধিকাংশ তো গেছে কোথায়? এই ভারতে, পার্শ্ববর্তী দেশ, তাই না? কায়দা করে ওখানেই চলে গেছে। তো ওখানে গিয়ে এখন তারা অনেকেই ভালো আছে, কারণ বাংলাদেশে থাকতে আয় উপার্জন তো আর কম করে নাই। তবে তাড়াহুড়া করে যাওয়ার সময় কতটা নিয়ে যেতে পারছে সেটা একটা প্রশ্ন। যদি নাও নিতে পারে তাহলেও ওই পরবর্তীতে হুন্ডি টুন্ডি করে নিশ্চয়ই টাকা পয়সা নিচ্ছে, বেশ ভালোই আছে, খুব একটা খারাপ আছে মনে হয় না। যারা নাকি খুব একটা আয় উপার্জন করেনি তারা অনেকটাই বেকায়দায় আছে। তারা তো বাংলাদেশে ভয়ঙ্কর রকম বেকায়দায় আছে, এখনও পর্যন্ত তারা বাইরে বেরোতে পারে না। তো আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। 5 আগস্টের আগে তাদের দেখে মনে হতো এই বাংলাদেশটা একমাত্র তাদের, আর বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আর কেউ নাই। কিন্তু কি একটা কঠিন অবস্থা, তাই না? এটাই হলো আসলে বাস্তবতা। একটা দল যখন একটা দেশে দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকে এবং যদি তারা মনে করে যে এই দেশটা তাদের এবং তারাই হলো হর্তাকর্তা, তাহলে জনগণ যে তাদের কী পরিমাণ অপছন্দ করে, তাদের প্রতি মুখ ফিরিয়ে নেয়, আওয়ামী লীগের নেতাকর্মীদের দিকে তাকালে সেটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যায়। তো এইটা আমরা বুঝলাম বা পাবলিকও হয়তো বোঝে, বাট এই খোদ আওয়ামী লীগের লোকজন এরা নিজেরা সেটা বোঝে কিনা এটা হলো প্রশ্ন। আমার কেন জানি মনে হয় আওয়ামী লীগের নেতারা এখনও সেটা বুঝতে পারছে, আমার তো মনে হয় না। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার যেটা, সেটা আমরা অলরেডি দেখেছি, বিভিন্নভাবে বিভিন্ন জনে আলাপও করছে। দেখেন, এরা যখন ক্ষমতায় ছিল শত শত না হাজার হাজার কোটি টাকা তারা উপার্জন করছে, এগুলো পাচার করছে। বাংলাদেশে হাজার হাজার না লক্ষ লক্ষ নেতাকর্মী বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আছে এবং খুবই দুর্বিষহ দিন যাপন করছে। তারা বাইরে বেরোতে পারছে না, কাজ করতে পারছে না, আয় নাই, উপার্জন নাই, ঘরে জমা নাই। আজ পর্যন্ত কোনো নেতা বা যারা নাকি অনেক টাকা পয়সার মালিক, তারা কি এদের কাউকে কোনো সাহায্য করছে, কারো পাশে দাঁড়িয়েছে? আমরা দেখি নাই। এবং শুধু তাই না, এরা নিজেরা অর্গানাইজ হওয়ার জন্যে এই যে অনলাইন জগৎটাকেও তারা খুব বেশি ব্যবহার করছে। তাদের কোনো কথাবার্তা কেউ বলছে এসে, আমরা সেটা শুনি নাই। এখন এটা হয়তো তাদের স্ট্র্যাটেজি হতে পারে, কিন্তু এই সমস্ত বক্তব্য দেওয়া এই ভিডিওর উদ্দেশ্য না। আমি একটা কংক্রিট বক্তব্য দেওয়ার জন্যে এই ভিডিওটার অবতারণা করেছি। সেটা হচ্ছে এই, এই যে পুরনো যে সমস্ত আওয়ামী লীগ নেতা এতদিন বাংলাদেশ দাবড়ে বেড়াতো, আওয়ামী লীগ যদি বাংলাদেশে সত্যিকার অর্থে আবারও রাজনীতি করতে চায় এবং জনমানুষের আস্থা অর্জন করতে চায়, একেবারে এদেরকে কি বলা যায়, একেবারে ঝেঁটিয়ে বিদায় করতে হবে, একেবারে গণহারে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। এখানে কোনো রকম লবি, কোনো রকম সহানুভূতি এইগুলো কোনোভাবেই গ্রহণ করা যাবে না। এক্ষেত্রে আওয়ামী লীগ একটা কাজ করতে পারে, কোন কোন নেতার প্রতি আওয়ামী লীগের সমর্থকদের আস্থা আছে, এখন তার জোনা জোনা গিয়ে ভোট করার দরকার নেই, সমর্থন আছে কি নেই এটা জিজ্ঞেস করার দরকার নেই। অনলাইন প্ল্যাটফর্মেই তারা এই কাজটা করতে পারে। অনলাইন প্ল্যাটফর্মে এসে তারা প্রত্যেকটা নেতার নাম দিয়ে তারা প্রশ্ন ছুটতে পারে, একে কি আপনারা আবারও আওয়ামী লীগের নেতা হিসেবে চান? তো যদি দেখা যায় যে সেখানে চায় না অধিকাংশ মানুষ, তাহলে তাকে ডাইরেক্টলি বাদ দেওয়া যেতে পারে। আর আসলে কোন কোন নেতার প্রতি বাংলাদেশের মানুষ প্রচণ্ড বিক্ষুব্ধ, এটা কিন্তু আওয়ামী লীগের নেতারা, বিশেষ করে যারা এখন এই যে শেখ হাসিনা সহ আর অন্যান্য যারা আছে, তারা কিন্তু ভালো করে জানে। শেখ হাসিনা যদি মনে করে যে সেট আপ দিয়ে এতদিন উনি চলছেন, ওই সেট আপ দিয়ে আবার বাংলাদেশে উনি পুনঃপ্রতিষ্ঠিত হবেন, অথবা অ্যাটলিস্ট আওয়ামী লীগ পুনঃপ্রতিষ্ঠিত হবে, তাহলে এটা হবে ভয়ঙ্কর রকম একটা ভুল। ওই মুখগুলোকে বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। ওই মুখগুলোকে দেখলে বাংলাদেশের খোদ আওয়ামী লীগের সমর্থকরাই প্রচণ্ড রকম বিরক্ত হবে, বিক্ষুব্ধ হবে, এবং তারা এমনও হতে পারে যে আওয়ামী লীগ ছেড়ে দিয়ে চলে যাওয়ার চিন্তাভাবনা করতে পারে। সুতরাং আমি যে কংক্রিট মেসেজটা দেওয়ার জন্য ভিডিওটা করলাম সেটা হলো এই, অবশ্যই অবশ্যই আওয়ামী লীগ আবারও বাংলাদেশে ফিরে আসবে রাজনীতির অঙ্গনে, কিন্তু সেটা হতে হবে একেবারে কমপ্লিটলি রিফাইন টিফাইন এগুলো বাদ, মানে রিফাইন টিফাইন এগুলো আবার কি, আওয়ামী লীগের নেতা যারা আছে নেতার তো আর অভাব নেই, তাই না? কিন্তু এতদিন যারা মাতবাড়ি সাতবাড়ি করছে, যারা আখের গুটিয়েছে, তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করে দিয়ে নতুন প্রজন্মের উদ্যমী, তরুণ, সাহসী, ডেডিকেটেড এই ধরনের নেতা নির্বাচন করে তারপরে সামনের দিকে আগাতে হবে। এবং এক্ষেত্রে যারা এতদিন ধরে অনেক আয় উপার্জন করছে না, আওয়ামী লীগের উচিত তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অনুদান আদায় করা, যাতে করে এই দলটা আবারও ফিনান্সিয়ালি সাউন্ড হয়ে সামনের দিকে আগাতে পারে। যদি সেটা করে তাহলে আওয়ামী লীগ আবারও তার নতুন যৌবন ফিরে পাওয়ার একটা বিপুল সম্ভাবনা আছে। আর যদি মনে করে না না আগের সেট আপ, সেই পুরনো বুড়া হাবড়া, তারপরে মানে রূঢ় কর্কশ অভদ্র টাইপের যে নেতাগুলা এতদিন দাবড়ে বেরিয়েছে, যারা নিজেদেরকে মনে করেছে তারা হলো রাজাধিরাজ, আর বাকিরা হলো সব মানে দাস দাস দাসী অথবা কর্মচারী এরকম, এসবগুলাকে নিয়ে যদি আওয়ামী লীগ আবার নতুন করে পুনরায় গঠিত হওয়ার চেষ্টা করে, বাংলাদেশে আওয়ামী লীগের তাহলে কোনোদিনও স্থান হবে না, এটা একেবারে ক্লিয়ার কাট বলে দেওয়া যায়। তো এখন ইনফরমেশন টেকনোলজির যুগ, এখন মিডিয়ার যুগ, এখন কে কোথায় কি দিয়ে ভাত খায়, কে কখন ওই যে টয়লেট করতে যায়, এটাও কিন্তু মানুষ টের পায়, জানে। অতএব কোনো ব্যক্তির কোনো গোপন বিষয় গোপন করে তাকে ফেরেশতা বানিয়ে নতুন করে তাকে আবার লাইমলাইটে নিয়ে আসার চেষ্টা করা হলে সেটা পাবলিক খাবে না। এই ইনফরমেশন টেকনোলজি বা মিডিয়ার এই বিপ্লব, এটা কিন্তু আসলে মানব সভ্যতার জন্য এবং একই সঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একটা বিশাল অবদান রাখছে, তাই না? আগে কিন্তু এই সুযোগ সুবিধাগুলো ছিল না, অর্থাৎ কে কোথায় কি করে না করে অনেক ক্ষেত্রে আমরা জানতাম না। এই জন্য হতো কি সমর্থকরা অনেক ক্ষেত্রে অন্ধভাবে অনেকের পিছনে পিছনে ঘুরতো। কিন্তু এখন এই যে শেখ হাসিনা সহ অন্যান্য যত নেতা আছে, কে কোথায় কি করছে না করছে, আকাম কুকাম যাই কিছু করছে না করছে, এগুলো কিন্তু অলরেডি চলে আসে, মানুষ জেনে যায়। যদিও অবশ্য এর মধ্যে মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশন এগুলোও অনেক আছে, কিন্তু একটু নজর করলেই বোঝা যায় যে কোনটা মিস ইনফরমেশন আর কোনটা ডিস ইনফরমেশন। সুতরাং সেদিকে লক্ষ্য রেখে আওয়ামী লীগ যদি সত্যিকার অর্থে ওই যারা নাকি স্বাধীনতা যুদ্ধের সময়কার নেতা এবং তার পরবর্তী যে জেনারেশন, এগুলোকে একেবারে ঝেড়ে মুছে সাফ করে দিতে হবে। তারা অনেক দিন ধরে রাজত্ব করছে, অনেক দিন ধরে নেতাগিরি করছে, অনেক মজা নিয়েছে, অনেক ক্ষমতার চর্চা করছে, that's enough. এখন বাকিদের জন্য রাস্তা ছেড়ে দিতে হবে। সেইটা যদি করে আওয়ামী লীগ, তাহলে সামনের দিকে এগোতে পারবে। আর আওয়ামী লীগের আর একটা জিনিস করতে হবে, তারা নিজেরাই খোদ এই মুক্তিযুদ্ধের ইতিহাস জানে না, স্বাধীনতা যুদ্ধের ইতিহাস জানে না। মুক্তিযুদ্ধটা আসলে কী বিষয়ের উপরে মানে হয়েছিল এদের অনেকেই সেটা জানে না। হয়তো পুরনো লোকজন কিছু জানলে জানতেও পারে, বাট পরবর্তী জেনারেশন বা ইয়াং জেনারেশন এটা কিন্তু জানে না। এখানে এই আওয়ামী লীগ যদি আবারও রাজনীতি করতে চায়, তাহলে এই ইতিহাসগুলো, প্রকৃত ইতিহাসগুলো তাদেরকে তুলে ধরতে হবে এবং তাদের একটা রিকনসিলিয়েশন করতে হবে। সেটা কি জানেন? সেটা হলো এই জিয়াউর রহমানকে নিয়ে আজে বাজে কথা বলা বন্ধ করতে হবে। তাদের বুঝতে হবে যে ওই বঙ্গবন্ধুর আমলে মানুষজন যেভাবে বঙ্গবন্ধুকে ইয়ে করতো, শ্রদ্ধা সম্মান করতো, এই আজকে 54-55 বছর পরে বাংলাদেশের মানুষের সেরকম নাই। আর তাছাড়া জিয়াউর রহমান যে কাজগুলো করছিলেন, উনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনি তো স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করছিলেন, এটা তো রাইট। আমরা বিশ্বের সঙ্গে লক্ষ্য করি এই আওয়ামী লীগের লোকজন এটা স্বীকারই করতে চায় না কেন? প্রকৃত সত্য ঘটনাকে তাদের অস্বীকার করার কি আছে বলেন?
তো বঙ্গবন্ধুকে প্রতিষ্ঠিত করতে গেলে জিয়াউর রহমানের কৃতিত্বটাকেও স্বীকার করে সামনের দিকে এগোতে হবে এবং তাহলে এই খোদ বিএনপির লোকজনও দেখা যাবে যে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি সম্মান এবং বঙ্গবন্ধুর প্রতি সম্মান দেখাবে। আপনারা নিজেরা অন্যদের প্রতি সম্মান দেখাবেন তো নাই, বরং নানাভাবে অপমান অপদস্থ করবেন, এরপরে আপনাদের নেতাকে মানুষ মাথায় তুলে নিয়ে নাচবে, এরকম হয় না। বঙ্গবন্ধু অবশ্যই স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত ওনার যে ভূমিকা সেটা অবিস্মরণীয়, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু বঙ্গবন্ধুর পরবর্তী কাজকর্মগুলো যা ছিল সেগুলো কিন্তু গণতন্ত্র মনা লোকজন গ্রহণ করবে না। ওনার অনেক কাজকর্ম ভুল ছিল, তো তারপরও তাকে স্বাধীনতার ব্যাপারে তার যে ভূমিকা ছিল, যে কারণে মানুষ তাকে ভালোবাসে। কিন্তু তাকে নিয়ে যদি বেশি মাতামাতি শুরু করা হয়, অর্থাৎ লেবু যদি বেশি কষলায় তো লেবু তো তিতে হয়ে যায়, তাই না? আওয়ামী লীগের লোকজনকে এটা বুঝতে হবে। উনি বাকশাল গঠন করছিলেন, তারপরে ওনার সময় উনি নিজেই বলছিলেন যে এই 7.5 কোটি মানুষের জন্য 7.5 কোটি কম্বল পেলাম, আমার কম্বল কোথায়? তা উনি নিজেই যদি জানেন যে ওনার আশেপাশের লোকজন ছিল চোর, চোরটা, দুর্নীতিবাজ, তো উনি তাদের বিরুদ্ধে কী পদক্ষেপ নিয়েছিলেন? উনি তো কোনো পদক্ষেপই নেন নাই। কাউকে শাস্তি দিয়েছিলেন, কাউকে ধরে জেলে পুরছিলেন না, করেন নাই। তো এটাকে কি বলে? স্বজন প্রীতি, তাই না? তো বঙ্গবন্ধুর নামের সাথে যদি স্বজন প্রীতি শব্দটা জুড়ে দেওয়া হয়, এটা কি আওয়ামী লীগের লোকের ভালো লাগবে? লাগবে না। বক্তব্য হচ্ছে পৃথিবীর কোনো মানুষ সমালোচনার ঊর্ধ্বে না। আওয়ামী লীগের লোকজন বস্তুত এই বঙ্গবন্ধুকে অনেকটা ইসলামের নবীর সমপর্যায়ে নিয়ে গেছিল, যে বঙ্গবন্ধুকে নিয়ে সমালোচনা করলে ধরে জেল হাজতে ঢুকাতো, এটা ছিল ভয়ঙ্কর অন্যায়। আমেরিকার লোকজন খোদ ওই জর্জ ওয়াশিংটনের সমালোচনা করে, ভারতের লোকজন ওই যে ওই মহাত্মা গান্ধীর সমালোচনা করে, পাকিস্তানের লোকজন কায়েদে আজমের সমালোচনা করে। তো সেখানে মানে শেখ মুজিবুর রহমান এমন কি মহান ব্যক্তিত্ব হয়ে গেলেন যে তার সমালোচনা করা যাবে না? হতে পারে উনি স্বাধীনতার যুদ্ধের উনি মহানায়ক ছিলেন নিশ্চয়ই, তাই বলে তো উনি ফেরেশতা ছিলেন না। ওনারও বহু বদ অভ্যাস ছিল, অনেক কর্মকাণ্ড যেগুলো আসলে গ্রহণযোগ্য ছিল না, সমালোচনার যোগ্য। এতে করে তার মান ইজ্জত যে কমে যায় তা কিন্তু না, কারণ মানুষ মাত্র ভুল হবে, এটাই। পরিশেষে যেটা বলতে চাই, আওয়ামী লীগ যদি বাংলাদেশে সত্যিকার অর্থে রাজনীতি করতে চায় তাহলে ওই বুড়াদেরকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে, আর দুই, জিয়াউর রহমানের প্রাপ্য মর্যাদা তাদেরকে দিতেই হবে। এই জিনিসটা যদি তারা না করে তাহলে আওয়ামী লীগ ভবিষ্যতে এই বাংলাদেশে কোনোদিন তাদের অবস্থান তৈরি করতে পারবে না, একেবারে তামার পাতে লিখে দেওয়া যায়। ধন্যবাদ।